আরব কান্ট্রিতে প্রিয়জনের সাথে অনেক দিন যাবত আপনার দেখা হয় না, তখন আরবিতে আপনি কি বলবেন? মিন জামান মা শফতাক, অনেক দিন যাবত দেখা নাই, লং টাইম নো সি। তাহলে অনেক দিন যাবত দেখা নাই বা দেখা পাচ্ছেন না, অনেক দিন ধরে দেখা হচ্ছে না, সেক্ষেত্রে বলতে পারেন মিন জামান মা শফতাক, অনেক দিন যাবত দেখা নাই। ইংরেজিতে লং টাইম নো সি। মিন জামান মানে অনেক দিন যাবত, মা শফতাক দেখা নাই বা দেখা হয়নি। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম মিন জামান মিন শফতাক, অনেক দিন যাবত দেখা নাই, ইংরেজিতে লং টাইম নো সি। তো পরের পেজে চলে আসলাম। পরের পেজেও গুরুত্বপূর্ণ একটি বাক্য, সেখানে কি লেখা আছে? What is written over there, সেখানে কি লেখা আছে? তো আরবিতে বলবেন এশ মাকতুব, এশ মাকতুব হুনাক, সেখানে কি লেখা আছে? এশ মাকতুব কি লেখা আছে, হুনাক বা হিনাক মানে সেখানে বা ওখানে। ইংরেজিতে what is written over there, লেখাকে আমরা উক্তুব এটাও বলে থাকি। এশ মাকতুব হুনাক, এখানে আছে এশ মাকতুব, এশ মাকতুব হুনাক, সেখানে কি লেখা আছে। আগামীকাল দেখা হবে। আজকে কথাবার্তার পরে আমরা শেষে বলে থাকি ঠিক আছে আগামীকাল দেখা হবে, সি you tomorrow ইংরেজিতে বলি। তো এটাও দুইভাবে আরবিতে বলা হয়, আরকা গাদান, আরকা আরকা গাদান, আগামীকাল দেখা হবে। বা এভাবে বলতে পারি আর সুফাক বোকরা, আগামীকাল দেখা হবে। এভাবে আমরা বলে থাকি আর সুফিক বোকরা, আগামীকাল দেখা হবে। আরকা গাদান, আগামীকাল দেখা হবে। বা এভাবে বলতে পারি আর সুফিক বোকরা বা আর সুফাক বোকরা। তো তিনভাবে আমরা জেনে নিব। আজকে অনেক গরম, এটাও আমরা দুইভাবে বলতে পারি, আলিয়ম হারারা কিতির বা আলিয়ম আলিয়ম হারারা কাতির, বা এভাবে আমরা বলতে পারি আলিয়ম হারারা জিয়াদা, আলিয়ম হারারা জিয়াদা, আজকে অনেক গরম। লিয়ম বা ইলিয়ম মানছে আজ, হারারা মানছে গরম, জিয়াদা মানছে বেশি। বা এভাবে অনেকে বলে আলিয়ম জিয়াদা হার, আলিয়ম জিয়াদা হার, আলিয়ম মাররা হার। তো সবভাবে আপনারা জেনে নেবেন। তারপর আছে সব কিছু ভিতরে রাখো, কুল্লুশাই খাল্লি দাখেল বা কুলশাই, কুলশাই খাল্লি দাখেল, সব কিছু ভিতরে রাখো। সব কিছু ভিতরে রাখো আমরা দুইভাবে জেনে নিলাম, কুল্লু শেখ খাল্লি দাখেল বা কুল্লু শেখ খাল্লি জুয়া, সব কিছু ভিতরে রাখো। বা কুলশাই খাল্লি দাখেল, কুল্লুশাই মানে সব কিছু, কুলশাই সব কিছু, খাল্লি মানছে রাখো, দাখেল বা জুয়া মানছে ভিতরে। আপনার কি কোনো সাহায্য প্রয়োজন? কারো কোনো কিছু সাহায্যের প্রয়োজন হলে আমরা এইভাবে তাকে জিজ্ঞেস করতে পারি, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন বা আপনার কি কোনো সাহায্য লাগবে? এক্ষেত্রে আমরা দুইভাবে বলতে পারি, এবগা এবগা সেই মোসাআদা, এ বিষয় মোসাআদা বা এবগা সেই মোসাআদা, রিত সেই মোসাআদা। আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? রিত মানে প্রয়োজন। তাহলে আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন বা আপনার কি কোনো সাহায্য লাগবে, আমরা অনেকভাবেই বলতে পারি, এ বিষয়ে মোসাআদা, এবগা সেই মোসাআদা, রিত সেই মোসাআদা।
কারোর সাথে কথা বলা শেষ করে, কারোর সাথে কথা বলে শেষ করে বিদায় নেওয়ার সময় আমরা অনেকভাবে বিদায় নিতে পারি। মাসালামা বিদায়, মাসালামা মানে হচ্ছে বিদায়, ইয়াল্লা বাই বিদায়, আল্লাহ মাক আল্লাহ আপনার সাথে থাকুক। সর্বোপরি বিদায়ের সময় আমরা বলতে পারি আল্লাহ মাক বা মাসালামা বা ইয়াল্লা বাই। তাহলে বিদায়ের সময় আমরা অনেকভাবে বিদায় নিতে পারি। এখানে তিনভাবে জেনে নিলাম। মাসালামা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এভাবে, মাসালামা মানে বিদায়, ইয়াল্লা বাই। এভাবেও ফোন করার সময় আমরা রেখে দেওয়ার সময় এভাবে বলতে পারি ইয়াল্লা বাই, আল্লাহ আপনার সাথে থাকুক। সর্বোপরি বিদায়ের সময় আমরা বলতে পারি আল্লাহ মাক। যদি আজকের আবহাওয়া অনেক গরম হয় তাহলে বলতে পারি আলিয়ম আল জাওহার, আজ আবহাওয়া গরম। যদি আজকের আবহাওয়া অনেক গরম হয় আলজাও মাররা হার, আলজাও মাররা হার, আবহাওয়া অনেক গরম। আজকের আবহাওয়া অনেক গরম, লিয়ম বা আলিয়ম আলজাও মাররা হার, আজকের আবহাওয়া অনেক গরম। লিয়ম বা ইলিয়ম মানে হচ্ছে আজ, যাও মানে হচ্ছে আবহাওয়া, হার মানে হচ্ছে গরম। লিয়ম আলজাও বারিদ, আজ আবহাওয়া ঠান্ডা, আজকে আবহাওয়া অনেক ঠান্ডা। আলজাও মাররা বারিদ, আলজাও মাররা বারিদ, আজকে আবহাওয়া অনেক ঠান্ডা। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যদি প্রথমে আপনারা না বোঝেন অবশ্যই দ্বিতীয়বার রিপিট করে ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যেগুলো আমরা বাস্তব ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। তো যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। ধন্যবাদ সকলকে।